জাতীয় দল আর এ দল মিলিয়ে এই মুহূর্তে পাকিস্তানে আছে প্রায় বিশ জনের বেশি বাংলাদেশি ক্রিকেটার। অবাক করা বিষয় হলো, এই মুহূর্তে দেশের চেয়ে বেশি প্রতিষ্ঠিত বাংলাদেশি ক্রিকেটার পাওয়া যাবে পাকিস্তানেই। কিন্তু টাইগার ক্রিকেটারদের দল বেঁধে পাকিস্তানে যাওয়া হয়নি এবার, বরং বিমানের টিকিট স্বল্পতার কারণে ক্রিকেটারদের ছোট ছোট দলে ভাগ করে পাকিস্তান পাঠানো হচ্ছে। অবস্থা এমন হয়েছে যে প্রায় প্রতিদিনই airport এ পাওয়া যায় কোনো না কোনো ক্রিকেটারকে যাদের গন্তব্য পাকিস্তান। বুধবার পাকিস্তানগামী ক্রিকেটারদের লিস্টে যুক্ত হয়েছেন শরিফুল ইসলাম। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিকাল তিনটার ফ্লাইটে শরিফুল উড়াল দিয়েছেন ঢাকা ছেড়ে। এর আগে দুপুর একটার কিছু পর ব্যক্তিগত গাড়িতে করে একাই বিমানবন্দরে আসেন শরিফুল ইসলাম। ইদানিং অবশ্য একা একা এখানে সেখানে উড়াল দেওয়ার ভালোই অভ্যাস গড়ে তুলেছেন শরিফুল। একা একা শ্রীলঙ্কা হয়ে কানাডা দিয়ে দুইটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে এসেছেন এই পেসার। পরপর দুইটা লিগ খেলে দেশে ফিরে দিন কয়েকের বিশ্রাম নেওয়ারও সুযোগ পাননি শরিফুল। তবে এরপরও শরিফুলের চোখে মুখে বিশ্রামের জন্য আকুতি কিংবা ক্লান্তির অভিযোগ নাই, বরং দেশের প্রতিনিধিত্ব করার সুযোগে উচ্ছল ছিল এই পেসারের মুখবয়ব।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সাধারণত ক্রিকেটারদের ঘিরে airport এ থাকে মানুষের ভিড়। অনেক উৎসুক মানুষের ভিড়ে ক্রিকেটারদেরও মাঝে মধ্যে হতে হয় বিব্রত। সেদিক দিয়ে বুধবার শরিফুল কাটিয়েছেন এক বিরল airport সেশন। শান্তিতে নিজের কাজ গুছিয়ে নিয়ে এগোচ্ছিলেন শরিফুল। এরপর এক লাইনে জানিয়ে দিয়ে গেছেন পাকিস্তান সফর নিয়ে নিজের প্রত্যাশা।
আসলে পাকিস্তান মানে তো আপনারা জানেন ফ্ল্যাট উইকেট, সো এখানে একটু হার্ড হবে, চেষ্টা করবো আমরা সহজ করার জন্য। Thank you.
শরিফুলের ধারণা পাকিস্তান টেস্টে পাওয়া যাবে ফ্ল্যাট উইকেট, এ কারণে কঠিন হতে পারে পেসারদের কাজ। সাদা বলে এমনকি অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্টেও পাকিস্তান খেলেছিল ফ্ল্যাট উইকেটে, কিন্তু বাংলাদেশের বিপক্ষে পেসার সহায়ক পিচও প্রস্তুত করতে পারে পাকিস্তান। সেক্ষেত্রে বাংলাদেশ পেসারদেরও করার থাকবে অনেক কিছু। টাইগার স্কোয়াডে থাকা পাঁচজন পেসারের মধ্যে তাসকিন আহমেদ থাকবেন না প্রথম টেস্টে, সেক্ষেত্রে বাকি চারজনের মধ্যে খেলতে পারেন তিন পেসার। দায়িত্ব যে শরিফুলের ওপরও বর্তাবে তাতে কোনো সংশয় নাই। সেই দায়িত্ব পালন করে এমন হাসি মুখেই ফিরুক শরিফুল সহ পুরো বাংলাদেশ দল, সেটাই সবার কাম্য। Faisal Habib, Cricfrenzy.